এই গায়ের এক চাষার ছেলে, লম্বা মাথার চুল, কালো মুখে কালো ভ্রমর, কিসের রঙিন ফুল। কাঁচা ধানের পাতার মতো কচি মুখের মায়া, তার সাথে কে মাখিয়ে দেছে নবীন তৃণের ছায়া। জালি লাউয়ের ডগার মতো বাহু দুখান সরু, গাখানি তার শাওন মাসের যেমন তমাল তরু। বাদল ধোয়া মেঘে কে গো মাখিয়ে দিছে তেল, বিজলি মেয়ে পিছলে পড়ে ছড়িয়ে আলোর খেল। কচি ধানের তুলতে চারা হয়তো কোনো চাষি, মুখে তাহার ছড়িয়ে গেছে কতকটা তার হাসি। কালো চোখের তারা দিয়েই সকল ধরা দেখি, কালো দোতের কালি দিয়েই কেতাব কোরআন লেখি। জনম কালো মরণ কালো কালো ভুবনময়, চাষিদের ওই কালো ছেলে সব করেছে জয়। সোনাই যেজন সোনা বানাই কিসের গরব তার, রং পেলে ভাই গড়তে পারি রামধনুকের হার। কালোই যেজন আলো বানাই ভুলাই সবার মন, তারি পদ রজে লাগি লুটাই বৃন্দাবন। সোনা নহে পিতল নহে নহে সোনার মুখ, কালো বরণ চাষির ছেলে জুড়াই যেন বুক। যে কালো তার মাঠেরই ধান, যে কালো তার গাও, সেই কালোতে স্নান করি উজ্জ্বল তার গাও। আখড়াতে তার বাঁশের লাঠি অনেক মানে মানি, খেলার দলে তারে নিয়েই সবার টানাটানি। জারির গানে তাহার গলা ওঠে সবার আগে, শাল সুন্দি বেত যেন সকল কাজেই লাগে। বুড়োরা কয় ছেলে নয় ও পাগল লোহা যেন, রূপাই যেমন বাপের বেটা কেউ দেখেছ হেন। যদিও রূপা নয়কো রূপাই রূপার চেয়ে দামি, এককালেতে ওরি নামে সব গা হবে নামি।